শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন নিউজ বাংলা এই মুহূর্তে উপস্থিত রয়েছে সোনারপুর সঙ্গে রয়েছেন আইসেফের জয়নগর লোকসভা কেন্দ্রের প্রতিনিধি যিনি এবারে আইসেফের হয়ে প্রথম প্রতিদ্বন্দ্বিতা করেছেন মঙ্গলা হালদার মাস্টার মশাই মহাশয় সার্জিক্যাল ডাক্তার ধর্ষণ এবং খুন মামলায় উত্তাল হয়েছে সারা দেশ এমনকি বিদেশেও আমাদের বাঙালি যারা বসবাস করে তারাও সেই জায়গায় ধর্ণা দিচ্ছেন এই সমস্ত বিষয় কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন ওই মেঘনাথ বাবু আর জি করে যে তরুণীর যে ঘটনাটা ঘটেছে তিনি মানে পোস্ট গ্র্যাজুয়েটের সেকেন্ড ইয়ারের ছাত্রী মেডিকেলের পোস্ট গ্র্যাজুয়েটের সেকেন্ড ইয়ারের ছাত্রী তো যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত নারকীয় ঘটনা এবং এটা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে হাসপাতালে দীর্ঘদিন ধরে যিনি অধ্যক্ষ ছিলেন তার নেতৃত্বে দীর্ঘদিন ধরে দুর্নীতি চরমভাবে চলছিল আমরা আগে দেখতাম নির্মল মাঝির ব্যাপারে মেডিকেলে যেভাবে তিনি ছড়ে ঘোরাতেন আর জি করের উপরে সেই একই রকম ভাবে এই সন্দীপ ঘোষ তিনি একেবারে বা অদ্বিতীয়ম তিনি ছড়ে ঘুরিয়ে এসেছেন সব দিক থেকে দুর্নীতি করে এসেছেন আমার মনে হয় যেটা এবং কিছু সূত্রও পাওয়া যাচ্ছে যে দুর্নীতির একটা অংশ মেয়েটি জানতে পেরেছিল এবং তার বাবা মায়েরও সেই ধারণা যার জন্যে তাকে সরিয়ে দিতে এরা বদ্ধপরিকর ছিল এবং পরিকল্পনা মাফিক তাকে হত্যা করা হয়েছে এবং নৃশংসভাবে জঘন্যভাবে তাকে হত্যা করা হয়েছে এবং এই ঘটনা জনসমক্ষে আসায় সর্বপ্রথম তো কলেজ কর্তৃপক্ষ চাপা চাপা দেওয়ার চেষ্টা করেছিল ভীষণ কিন্তু এই ঘটনা মানুষের নজরে মানুষ ফুসে উঠল এবং এরা পারল না ঘটনাটা ধামা চাপা দিতে আত্মহত্যা বলে চালিয়ে দিতে চেষ্টা করেছিল কিন্তু সেই সময় জুনিয়র ডাক্তাররা এবং ওই হাসপাতালের কিছু ডাক্তার তারা প্রতিবাদ করেছিল সঙ্গে সঙ্গে বিভিন্ন গণসংগঠন তারা গিয়ে এদের তারা ডেড বডি লোপাট করার যে চক্রান্ত ছিল সেটা আটকে দিয়েছিল মেয়েটির বাবা মাকে তিন ঘন্টা হাসপাতালে পৌঁছানোর পরও তিন ঘন্টা তার তাদের মেয়ের কাছে যেতে দেওয়া হয়নি এবং তাকে দেখতে দেওয়া হয়নি এবং তার গাড়িটাও ভাঙচুর করে দিচ্ছে হ্যাঁ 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 এবং দেখা যাচ্ছে যে মানে ডেড বডি পড়ে আছে অধ্যক্ষ এবং তার বড় বড় মাথারা তারা বসে প্ল্যান করছে কিভাবে এটাকে লোপাট করে ডেড বডিটা লোপাট করে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া যায় সেই প্ল্যান তারা করছে তো সেটাতে সফল হয়নি জনসমক্ষ এসেছে মানুষ ফুসে উঠেছে সঙ্গে সঙ্গে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে আগুন চারিদিকে কেননা ইতিপূর্বে দেখা গেছে কামদনির ঘটনা কামদনির ঘটনা যে নৃশংস ঘটনা সেই ঘটনা কিভাবে রাজ্য পুলিশ তারা কোনো এভিডেন্স না দিয়ে কেসটাকে লঘু করে দিল দিয়ে যারা অপরাধী তারা ছাড়া পেয়ে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে এটা শুধু আপনি অভিযোগ করছেন না কামধুনির যে নির্যাতার ভাই সে নিজে আমাদেরকে বলেছেন যে এই রাজ্য সরকার থাকলে বিচার পাবে না কামদনির ঘটনা তো মানে এর চেয়ে জঘন্য নৃশংস ঘটনা হতে পারে না হ্যাঁ মেয়েটিকে যা করেছিল সে তো সাংঘাতিক সবাই জানে হ্যাঁ কিন্তু এতদিন ধরে তারা মামলা চালিয়ে মৌসুমী কয়াল টুম্পা কয়াল এই আন্দোলনকে সংগঠিত করেছিল তাদের সমস্ত মানুষ তাদের আজও জানায় এবং তারা বহু চেষ্টা করেও হাঁটাহাঁটি করে এই কেস তারা লড়াই চালিয়ে এসেছিল লইয়ারদের দিয়ে কিন্তু রাজ্য পুলিশের উপরে সেই তদন্তভার ছিল বলে রাজ্য পুলিশ পরিকল্পিতভাবে ইচ্ছাকৃতভাবে তারা যথাযথ এভিডেন্স তারা সাফিসিয়েন্ট এভিডেন্স তারা কোর্টকে দেয়নি যার জন্যে কোর্টের কিছু করার ছিল না কোর্ট এই অপরাধীদের লঘু দণ্ড দিয়ে ছাড়াচ্ছে একেবারে কিছু কিছু বেকশিল খালাস করে দিয়ে দিয়েছে আপনি কি বলেন যে রাজ্য যে নির্দেশীরা যাকে ধর্ষণ করে খুন করেছে তাই সে বিচার পাবে বলে আশা করছেন আশা তো করছি আমরা তো আশাবাদী তাদের দায়িত্ব নিয়ে ওই একজন আসামিকেই ধরতে হয়েছে সঞ্জয় ওটা সিবিআই সিবিআইয়ের কাছে বেশি কিছু আশা করতে পারি নাই কারণে সারদাকে সে কি করলো সিবিআই তো মানে দীর্ঘদিনের কেস সে তো একেবারে মানে ফ্রিজ করে দিল সারদা কেস ধামা চাপা এবং এই কেস সিবিআই তো কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না প্রত্যেকটা মামলায় এই যে সিবিআই কে দিয়ে যে তদন্ত করানো হচ্ছে সেই তদন্তগুলোকে তো সিবিআই এত ধীর গতিতে তদন্ত করছে নিষ্পত্তি তো করছে না এটা তো প্ল্যানফুলি এখানে যতদিন মোদী সরকার রয়েছে মোদি মমতার যে আতাত রয়েছে সেই আতাতের জন্যে মোদি মমতাকে রক্ষা করে যাবে এবারে আবার উনত্রিশ জন এমপি এত মানে ভোট মাধ্যমে দখল করেছে উনত্রিশটা সিট তো এখন সংসদে উনত্রিশ জন সাংসদ তো সেখানে মোদীর আরো বেশি তোয়াজ থাকবে দিদির প্রতি বাইরে যতই দেখাক না কেন ওই কুস্তি যতই কুস্তি দেখাক না কেন ভেতরে ভেতরে আন্ডারস্ট্যান্ডিংটা পুরো মাত্রায় রয়েছে এবং নাহলে দেখা যাচ্ছে যে কেজরিওয়াল হেমন্ত সোরেন তাদেরকে এদের চেয়ে অনেক লঘু ঘটনায় তাদেরকে জেলে ভরছে এখানে দিদি সে তো দুর্নীতিতে পাঁকে ডুবে গেছে তাকে জেলে ভরছে না কেন দিদি দিদির ভাইপো তাদের জেলে ভরছে না কেন আসলে এবং তারা বুক ফুলিয়ে বলতে পারছে আমাদের কেউ ছুঁতে পারবে না কিছুদিন হলো কালীঘাটের কাকু কণ্ঠস্বর সেই কণ্ঠস্বরে যেন সমস্ত জাদু লুকিয়ে রয়েছে কণ্ঠস্বর নেয়া হলো হ্যাঁ অনেক নাটকের পর কণ্ঠস্বর নেয়া হলো কিন্তু সে তাও চাপা পড়ে গেল সুতরাং এই যে করের ঘটনার যে সিবিআই তদন্ত চালাচ্ছে এটা যে ম্যানেজ হবে না এটার গ্যারান্টি দেওয়া যায় না হ্যাঁ সুতরাং কেস কদ্দুর যাবে তবে এখানে জনমতের চাপ মানে প্রবল চাপ রয়েছে এটা শুধু রাজ্য স্তরের নয় রাজ্য স্তর থেকে জাতীয় স্তরে জাতীয় স্তর থেকে আন্তর্জাতিক স্তরে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে এক্ষেত্রে ম্যানিপুলেট করাটা কিছুটা কঠিন হবে জানি না সিবিআই কতটা ম্যানেজ হবে এবং মোদি দিদি কতটা এটাকে ম্যানেজ করতে পারবে সেটা জানি না তবে আমরা আশাবাদী যেভাবে মানুষ ফুঁসে উঠেছে যেভাবে বিক্ষোভ তাবানলের মতো সর্বত্র ছড়িয়ে পড়েছে আপামর জনসাধারণ যেভাবে রাজ্যেকে বৃষ্টিতে ভিজে যেভাবে প্রতিবাদ জানাচ্ছে সেই প্রতিবাদের যদি কিনারা না হয় এখানে যদি ম্যানিপুলেট করে তাহলে জনগণ এর কিন্তু বিচার আদায় করে নেবে ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী তার বাবা মাকে এই দুঃসময়ের মধ্যেও দশ লক্ষ টাকার সাহায্যর আশ্বাস দিয়েছে তারা কিন্তু প্রত্যাখ্যান করেছে বলেছেন আমার মেয়ের বিচার চাই উনি তো প্রত্যেক ব্যাপারেই চেষ্টা করেন যে যারা মারা যায় এইভাবে খুন হয় ওনার যে সমস্ত সাগরেদরা যারা যাদের দিয়ে এই খুন গুলো যাদের দ্বারা এই খুন গুলো হয় সেই পরিবারকে ম্যানেজ করার চেষ্টা করে অনেকে ওই যেমন কামদুনির মেয়েটার ভাইকে একটা চাকরি দিয়ে কিছুদিন চেপে রেখেছিল কিন্তু সে এখন সে প্রতিবাদী হয়েছে আর এখানে চেয়েছিল দশ লক্ষ টাকা দিয়ে এর পরিবারকে ম্যানেজ করতে কিন্তু মেয়েটির বাবা দর্জির কাজ করে মেয়েকে এমডি পর্যন্ত নিয়ে যাওয়া চারটি ব্যাপার নয় এবং মেধাবী মেয়ে তার প্রশংসা তার শিক্ষক থেকে তার সহপাঠীরা সবাই করেছে সে অত্যন্ত ভালো মেয়ে তো সে সেই জায়গায় গেছে মেধাবী মেয়ে এবং তাকে এই যে ভদ্রলোক আমি তাকে কুর্নি জানাই যিনি সামান্য দর্জির কাজ করে মেয়েকে এমডি পর্যন্ত নিয়ে গেছেন অথচ এই দশ লক্ষ টাকা তিনি তুচ্ছ প্রত্যাখ্যান করেছেন ঘৃণায় প্রত্যাখ্যান করেছেন আমি তাকে কুর্নিশ জানাই এবং তিনি বলেছেন যে আমি সর্বতভাবে সহযোগিতা করবো তদন্তে এর জন্যে আমি তাকে সর্বান্তকরণে কুর্নিশ জানাই মেয়েটির বাবাকে